আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির মাইক্রোবায়োলজি বিভাগ এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত চোদ্দই অক্টোবর দু থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী বিশ অক্টোবর দুই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও চিকিৎসা ভাতা, লাভের ভাগ, provident fund, gratuity, mobile bill, দুপুরের খাবার সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরের দুইটি উৎসব বোনাস সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি পিএলসি, পদের নাম এক্সিকিউটিভ, বিভাগ মাইক্রোবায়োলজি, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা মাইক্রোবায়োলজিতে স্নাতকোত্তর এমএসসি, অন্যান্য যোগ্যতা সকল ধরনের মাইক্রোবায়োলজিক্যাল পরীক্ষায় দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে এক থেকে দুই বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, বয়সসীমা পঁচিশ থেকে তিরিশ বছর, কর্মস্থল ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা চিকিৎসা ভাতা, লাভের ভাগ, provident fund, gratuity, mobile bill, দুপুরে খাবার সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুইটি উৎসব বোনাস কোম্পানির নিয়ম অনুযায়ী। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং আবেদনের শেষ সময় আগামী বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।